সবজি তরকারি ছাড়াই এই রেসিপিটা বানিয়ে নিয়ে চোখের পলকেই কিন্তু প্লেট খালি করতে পারেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ডিম, দিয়ে দিচ্ছি কয়েকটা আলু। প্রত্যেকটা আলু আমি একটু টুকরো করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে এখন আলু আর ডিমটা আমি সিদ্ধ করে নিব। আলু আর ডিমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। পুরো রেসিপিটা দেখলে সবজি তরকারি ছাড়াই কিন্তু খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারবেন। ডিম আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর পরিমাণ মতো রান্নার তেল। পেঁয়াজটা ভাজার পরে আমি উঠিয়ে নিচ্ছি। খুব সহজে মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে এখনই আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। এখন সিদ্ধ করে রাখা আলুটা আমি সামান্য হলুদ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। একবার এই রেসিপিটা যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সবজি ছাড়া অনায়াসে দিনটা চলে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা উঠিয়ে নিলাম। এখন একই তেলের ভিতরে আমি আবারও ডিমগুলো দিয়ে নিলাম। ডিমগুলো একটু হালকা করে ভেজে নিব। ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে এতটাই মজা, না বানিয়ে নিলে বুঝতেই পারবেন না। একদম কিন্তু আমি ভিন্নভাবে দেখিয়ে দিচ্ছি। পুরো রেসিপিটা দেখলে সহজভাবে কিন্তু আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভাজা ডিমগুলো উঠে নেওয়ার পরে এখানে আমি কিছু একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর কিছু গোটা গরম মশলা। এখন এখানে দিয়ে নিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছিলাম। সবকিছু ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। সামান্য পানি দিয়ে মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিতে নিতে যখনই দেখবেন যে তেলটা ছেড়ে দিয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি মসুর ডাল আর মুগ ডাল। আগে থেকে আমি কিন্তু ডালটা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে নিয়েছি, কারণ মসুর ডালটা কিন্তু অল্প সময়ে ভিজে যায়, তাই একটু আমি তিরিশ মিনিট ভিজিয়ে নিয়েছিলাম। আর মুগ ডালটা কিন্তু আমি হালকা তেলে ভাজার পরে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ এটা রান্না করে নিব। ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এইভাবে কিছুক্ষণ আবারও কষিয়ে নিব। ঝোলটা কিন্তু অনেকটা বলকে উঠেছে আর ডালটাও কিন্তু ঘন হয়ে এসেছে। একেবারে ডালটা কিন্তু পাতলাও নামানো যাবে না, আবার বেশি ঘনও না। নামানোর আগে আমি কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ, গোটা কাঁচামরিচটা দিয়েছি আর ভেজে রাখা সেই পেঁয়াজটা দেওয়ার পরে একটু আমি আবারও কিন্তু বলকিয়ে নিলাম। এইভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে ডালের সাথে কিন্তু খেতে অসাধারণ টেস্টি লাগে। তরকারিটা কিন্তু আমার রান্না প্রায় শেষ। এখন এটা আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিব। আমার বাসায় যখন সবজি তরকারি থাকে না তখন কিন্তু এটা আমি বানিয়ে নেই, কারণ এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। কারণ ভিন্ন স্বাদের ডালগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের এই রেসিপি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।